বন্দেগী রহমতুল্লাহ এর মাজার প্রাঙ্গণ।
শেরপুরের একটা ইতিহাস আছে, গাজী কালু,
গেল। আচ্ছা
সেই গাজী কালুর মাজার।
আচ্ছা, উপরে গম্বুজগুলো তোল, এদিকে আসে। পুরনো একটা খেজুরের গাছ, খেজুরের গাছের বয়স না হলেও কত হবে জানি না, এটা নিয়ে কথা বলে লাভ নেই, তবে মনে হচ্ছে অনেক পুরনো গাছ।
মাজারটা দেখতেও অনেক সুন্দর।
আর এখানে আসার পরে অন্তরে কেন যেন একটা শান্তি অনুভব করতেছি।
খেজুরের গাছটাও তো অনেক পুরনো।
অনেক পুরনো মনে হচ্ছে, এরকম খেজুরের গাছ খুবই বিরল, দুর্লভ। এরকম খেজুরের গাছ আমার চোখে পড়ে নাই কখনো। খুব একটা বিরল খেজুরের গাছ মনে হচ্ছে। খেজুরের গাছের মাঝখানে একটা পাথর উঠে আছে, চারা জন্মে গেছে।
এটা কি তাহাখানা নাকি? এটা মনে হচ্ছে তাহাখানা।
তাহা নাই
তাহাখানা বলতে এখানে বিশ্রামাগার।
কোনটা?
এই যে
এই মাজারের ইতিহাস
চুলা, এখানে কয়টা চুলা? এদিকে এখানে কয়টা চুলা?
এখানে 1, 2, 3, তোমার গণিত দেখে বলতে হবে। 8টা চুলা আছে,
8টা চুলা।
ওটা একটু বড় ভালো উঠে।
না, অটো।
চল এই মাজারের কাজ পরে আসবে। ইতিহাস, এখানে একটা ঘটনা আছে, এখানে বাঘ শুয়েছিল এই মাজারে, এটা একটা ইতিহাস। হ্যাঁ, দিনের বেলায় বাঘ এটা একটা বিশেষত্ব। এই মাজারের একটা বিশেষত্ব হচ্ছে, এই যিনি আল্লাহর ওলি আছেন ওনার মাজারের সামনে একটা বাঘ থাকতেন, যেটা মানুষের কখনো ক্ষতি করতো না। সরাসরি সজমিনে একেবারে বসে থাকতেন, ওখানে শুয়ে থাকতেন। এটা একটা বিশেষত্ব। কিন্তু বানায় বানায় করে দেবেন, দিতে পারা যাবে না। আমি আমার থেকে আরো ভালো। বিজ্ঞপ্তি দেওয়া আছে, খন্দকার টোলা গাজী শাহ বন্দেগী রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণ, শেরপুর, বগুড়া। প্রতি বছর 28শে জানুয়ারিতে বাৎসরিক পবিত্র ওরস মাহফিল উদযাপন হয়। প্রতি বাংলা মাসের শেষ বৃহস্পতিবার হযরত জিকির ও দোয়া শাহ মাজারে হযরত মোহাম্মদ শাহ হোসেন শাহ গাজী বাদশাহ। কেউ মাজারে কেউ সেজদা করবে না।
এইখানে মাজার দুইটা দেখা যাচ্ছে, ওইটা একটা মাজার আর এই যে এই পাশে এইটা একটা মাজার।
ও এটা ফলকে হয়তো লেখা আছে,
এটা হযরত গাজী শাহ বন্দেগীর মাজার শরীফ আব্দুল হাই। আর এইটা কার
এটা সম্ভবত বাঘের হতে পারে। বাঘের
ফলক আছে?
না, লেখা না, এটা বাঘের।
মানুষের থাকলে তো এই থাকতো, নাম থাকতো, ঠিক আছে না? মানুষের থাকলে নাম থাকতো না, কিন্তু নাম নাই।
হ্যাঁ, নাম থাকতো তো
তার মানে আমি ভিতরে বললাম ওই রকম কিছু হবে, বাঘ যে মারা গিয়েছিলেন সেটা,
সেটা।
বা তারপর আর কোনো খাদেম বা সহপাঠী থাকলে তো নাম থাকতো। এই সম্পর্কে আসলে ভালোভাবে পরিষ্কার শুনে দিতে হবে।
আমরা আসলে বই পুস্তকে গাজী কালুর গল্প শুনছি, কিন্তু এই প্রথম দেখলাম যে আসলে গাজী কালুর মাজার।
জি, এখানে খুব সুন্দর একটা,
এই যে এখানে কিছু একটা দেখা যাচ্ছে, যেখানে
আসলে যেমন কোরআন দামি জিনিস, কোরআনের সাথে রেহাল রাখার কারণে রেহালও দামি হয়ে যায়, তো এরকম আল্লাহর ওলিদের সোহবতে যারা থাকে তারাও দামি হয়ে যায়। মানে দামি জিনিসের সাথে সংস্পর্শে যে জিনিসগুলো থাকে সেই জিনিসগুলো দামি হয়, এটাই বিষয়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা বাংলাদেশ এবং ইন্ডিয়া এবং বিভিন্ন দেশে যে মাজারগুলো আছে সেই মাজারগুলো আমাদের চ্যানেলে উপস্থাপন করার চেষ্টা করব। প্রত্যেকটা মাজার বিষয়ে। আমরা বর্তমানে আছি বগুড়া জেলার শেরপুর।
খন্দকার টোলা,
এটা কি শেরপুর না?
হ্যাঁ, শেরপুর খন্দকার রোড।
হ্যাঁ, খন্দকার টোলা তাহফুজ কমিটি কর্তৃপক্ষ মেরামত। এটা হচ্ছে বগুড়া জেলার মধ্যে শেরপুর, শেরপুর থানার অন্তর্গত। শেরপুর থেকে 5 টাকা গাড়ি ভাড়া নেবে এই গাজী কালুর মাজারে আসতে। এই মাজারে প্রত্যেক বছরই ওরস এবং মাহফিল হয়ে থাকে। মাজারটিও অনেক সুন্দর। অন্যান্য মাজারের থেকে এই মাজারের ডিজাইন এবং রং কারুকার্য অনেক সুন্দর।